SIR আতঙ্কে মৃত্যু কেশিমন বিবি। পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট থানার ভোগপুর গ্রাম পঞ্চায়েতের ভোগপুর গ্রামে 233 নম্বর বুথের শেখ পাড়ায় কেশিমন বিবি, বয়স 83 বছর, 2002 সালে ভোটার লিস্টে নাম না থাকায় কয়েকদিন ধরে আতঙ্কিত ছিল। বেশ কয়েকদিন ধরে চিন্তায় ও আতঙ্কে দিন কাটছিল। 20শে নভেম্বর রাত্রি 10টা 30 মিনিটে হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতে মৃত্যু হয়। কেশিমন বিবির ছেলে শেখ নাসিরুদ্দিনেরও 2002 সালের ভোটের লিস্টে নাম নেই। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে।
আমার নাম হাসান শহীদ সাদিক।
কি হয়েছে কি?
হয়েছে বলতে 2002-এ ভোটার লিস্টে ওর নাম নেই। এই SIR চালু হতেই সে প্রত্যেক বাড়ি বাড়ি যেত, বলছি যে আমার নাম নেই, কি হবে, কি হবে, আমার কি হবে? হ্যাঁ, আমার কিছু হবে না, তোমার সমস্ত রকম দলিল যেহেতু আছে, দলিল আছে, প্যান কার্ড আছে, রেশন কার্ড আছে, এভরিথিং আছে, তোমার কোনো ভয় নেই। বলছে আমার ছেলেরও তো নাম নেই, আমার তোমার বড় ছেলের নাম যেহেতু আছে সেই নাম দিয়ে হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু তা সত্ত্বেও সে হচ্ছে কি আতঙ্কে খাওয়া দাওয়া ছেড়ে দিল, হ্যাঁ, এবং হচ্ছে যে ওই চিন্তা করতে করতে চোখ টোখ ফুলে গেল এবং সে গতকাল মারা গেল।
কি নাম ওনার যে মারা গেছে?
ওর নাম হচ্ছে যে কেসিমন বিবি, স্বামীর নাম হচ্ছে ইউনুস, শেখ ইউনুস। সে বহুদিন পূর্বে মারা গেছে। 77 সালে ভোটার লিস্টে কিন্তু নাম ছিল, কাকতালীয়ভাবে 2002 লিস্টে নাম নেই। এটাই চিন্তার কারণ, ভয়ের কারণ। সবাই বলতে থাকবে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে।
এই একটা আতঙ্ক।
হ্যাঁ, এই আতঙ্কে সে মারা গেছে। সে বলছে যে আমি বাংলাদেশে গিয়ে কেন মরবো, আমি এইখানেই মরে যাবো। কালকে বলছে সে, এই উক্তি করেছে এবং সত্যি সত্যি সে মারা গেল।
কি নাম ওনার? কোথায় বাড়িটা?
বাড়ি হচ্ছে ভোগপুর, আমাদের ভোগপুর 128 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম হাসান শহীদ সাদিক।
আমার নাম শেখ নাসিরুদ্দিন। আমার মায়ের 2002-এ নাম ভোটার লিস্টে নাম নেই বলে সে 15 দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে। আর আমারও নাম আসেনি 2002-এ, এই কারণে আতঙ্কেতে সে চিন্তা ভাবনা করে মারা গেছে।
আচ্ছা, আপনার কি ভোটার কার্ড সব আছে? Voter card, Aadhaar card, PAN card সব আছে?
আমার, হ্যাঁ।
কি কি আছে বলো?
আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, মায়েরও আছে।
খুব চিন্তা করতো?
হ্যাঁ, বহুত চিন্তা করতো, সে খাওয়া দাওয়া করতো না, সে চার সাইডে এইদিক ওইদিক দৌড়াতো, যে কি করলে কি হবে না হবে। নেতার কাছেও গিয়েছে।
আর অসুস্থ হয়েছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
মায়ের নাম?
মায়ের নাম শেখ কেসিমন বিবি।
মায়ের বয়স কত?
মায়ের বয়স 83।
আচ্ছা, বাড়ি কোথায়?
ভোগপুর।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।